আজ বের হয়েছি টিলাগাঁও ইকো ভিলেজ যাব বলে। যাওয়ার পথে পদ্মছড়া চা বাগানে কিছুক্ষণ সময় দারুণ উপভোগ করি। চা বাগান দেখতে কার না ভালো লাগে। চারিদিকে শুধুই সবুজ, সবুজের গালিচা চা বাগানকে মোহনীয় করে রাখে।
তাহলে আমরা চলে আসলাম পদ্মছড়া চা বাগানে।
টিলাগাঁও ইকো ভিলেজ মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। টিলাগাঁও ইকো ভিলেজটি কয়েকটি টিলায় অবস্থিত। টিলা বেয়ে উঠে আপনি চা বাগান ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে আনন্দিত হবেন। রিসোর্টে প্রবেশ করেই আপনি দোলনা দেখতে পারবেন। দোলনায় দোল খেতে খেতে আপনি শৈশবে হারিয়ে যাবেন। রিসোর্টের মেঠো পথ দিয়ে হাঁটলেই আপনি পেয়ে যাবেন তাদের মাড হাউস, যা দেখতে যেমন দৃষ্টিনন্দন তেমনি থাকতেও বেশ আরামদায়ক, যেগুলোর প্রতিটির ভাড়া পড়বে প্রতি রাতে মাত্র ৪,৪০০ টাকা। উক্ত পথ দিয়েই যেতে হয় তাদের রেস্টুরেন্টে, যেখানে আপনি চেক ইন করতে পারবেন। আপনাকে তারা তাদের রেস্টুরেন্টে welcome drinks দিয়ে অভ্যর্থনা জানাবে। আমরা যাওয়ার আগেই তাদেরকে খাবারের অর্ডার দিয়ে রেখেছিলাম। আমাদের তারা হাঁসের মাংস, শুটকি ভুনা, লাউ চিংড়ি, ডাল, সালাদ ও সাদা ভাত পরিবেশন করেছিল। তাদের হাঁসের মাংসের স্বাদ অতুলনীয়। আমাদের জনপ্রতি খাবারের খরচ পড়েছিল মাত্র ৪০০ টাকা করে। খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্ট বারান্দায় দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য খুব কাছ থেকে দেখতে স্বর্গীয় মনে হয়। রিসোর্টের পথ দিয়ে হাঁটতে হাঁটতে তাদের এসি ভিলা ঘুরে দেখি, যা দেখতে বেশ চমৎকার। এগুলোর প্রতি রুমের ভাড়া ৫,৬০০ টাকা করে। ভিলেজে আমার পিছে দেখতেছেন, এটা হচ্ছে প্রাইভেট পুল ভিলা। এটা টিলাগাঁও ইকো ভিলেজে সবচেয়ে দামি একটা রুম। এটা এই মুহূর্তে দাম হচ্ছে ১১,২৫০ টাকা। আপনারা দেখতেই পারতেছেন মনোরম সৌন্দর্যে চারপাশে চা বাগান, ঘন জঙ্গল এবং এর মাঝে এই রিসোর্টটা। মানে
কিন্তু কত সুন্দর। কি ফুল সেটা বলতে পারবো না, বাট মনোরম।
এটা হচ্ছে টিলাগাঁও ইকো ভিলেজের বারবিকিউ স্টেশন। রাতের বেলা এখানে ডিনারের সময় বেসিক্যালি চিকেন বা মাছ বারবিকিউ করে এখানে অতিথিদের। রিসোর্টের ম্যানেজার সোহেল ভাই খুবই আন্তরিক এবং বিনয়ী মানুষ। বুকিংয়ের জন্য তার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে তার ফোন নাম্বার দেওয়া থাকলো। আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।